আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেন? কোন বাড়ির চয়ন করেন ভগবান কন্যা সন্তানদের জন্য? আসলে বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেন। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যাত্রার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী হয়। তাই আজকের এই ভিডিওতে জানব ভগবান কোন বাড়ির চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য, কোন পুণ্য কর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তান জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্য করলে কন্যা সন্তান মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরকে চয়ন করেন কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য। এ কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যাত্রার ঘরে তো জন্মগ্রহণ করেই না, বরং সেই ঘরেই জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য সৃষ্টিভার সম্ভব বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তার স্বর্গ ন্যায় স্থান, কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করে, বিস্তার করে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ড দান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ড দান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ড দান করতে পারবেন। এবং শ্বশুরবাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে, তাহলে পুত্রবধূ পিণ্ডদানের অধিকার লাভ করে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না, ভাগ্যবানের ঘরেই দেন, যিনি তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে কিন্তু পালনের কথা বলিনি। যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন, তার খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা ও সঠিক শিক্ষাদান করতে পারবেন, ভগবান তাদের ঘরে কন্যা সন্তান দেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয়? তাহলে আমাদের আগে জানা উচিত নারী সৃষ্টি রহস্য সম্পর্কে। এটা জানা হলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সময় লেগেছিল 7 দিন। 7 দিন বলাও ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যায়? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় 7 দিন সময় লাগার পরও নারীর রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছিলেন, তাহলে নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত, খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারেন। সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করে। সে একসাথে অনেক ধরনের কাজ একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সংসারের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা, সব কিছু পালন করে। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেল কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডীরূপ, দুর্গারূপ ধারণ করে।
তখন সে কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করে, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবে? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজেই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন যে নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন, এটা হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছু জয় করতে পারবে। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনোই নিজের নিজের গুরুত্ব বুঝবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মী অংশ বলে মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সে বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন। সে বাড়িতে কখনো অভাব, অনটন, অশান্তির ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণে চোখের জল ফেলে, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী বাস করে না। তাহলে আমাদের কি করা উচিত? কন্যা সন্তান রয়েছেন তাদেরকে সম্মান করা উচিত, তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।